হে এভরিওয়ান, আমি পায়েল। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ আমি আর কপিল চলে এসেছি হচ্ছে atrai breeze. এটা হচ্ছে পাগলীগঞ্জের আত্রাই ব্রিজটা। আর এখানটা এতটা সুন্দর না, তার balurghat এ অনেকগুলোই atrai breeze আছে, তো এটা তার মধ্যে একটা। আর এটা হচ্ছে পাগলীগঞ্জের atrai breeze. তো ওই জায়গাটা ভীষণই সুন্দর, আর বিকেলবেলাটা আসলে তো আরোই ভালো লাগে। তো আমরা এখন বিকেলবেলাতেই চলে এসেছি। এরপর দেখো আমরা নিচেটাতে নামবো, নিচেটাতে নামলে আরও বেশি ভালো লাগবে। আর এই যে আমরা ব্রিজের নিচেটাতে নামছি এখন। আর এই দেখো চারিদিকে দেখতে পাচ্ছ কত বালি ঢিবি করা রয়েছে, আর এগুলো কিন্তু সবই নদীর বালি। আর জানো তো এইখানে মানে ঘর বাড়িতে যেসব প্লাস্টার হয় এই বালি দিয়েই প্লাস্টার হয়। আর এই দূর থেকে দেখতে এত ভালো লাগছে না, ভীষণ ভালো লাগছিল, মনে হচ্ছে যেন আমরা আস্তে আস্তে মরুভূমির দিকে যাচ্ছি। আর যখন বালির মধ্যে যাচ্ছি গেলাম আর কি, তখন আরও ভালো লাগছিল, মনে হচ্ছে পুরো মরুভূমিতেই চলে এসেছি। আর এইবার দেখো কত সুন্দর লাগছে, মানে ভীষণ ভালো লাগছিল, বালিগুলো তো আরোই ভালো লাগছিল। আর দেখো ঠিক সমুদ্রের মতনই দেখো নদীর পাড়েও কিন্তু অনেক ঝিনুক দেখতে পেয়েছিলাম। তো খুব সুন্দর লাগছিল, মনে হচ্ছিল ঝিনুকগুলো নিয়ে চলে আসি, তো আনা হয়নি আর কি। আর এইগুলো দেখো মাছ ধরার জন্যে, এগুলো সব ওরা আর কি মাছ ধরার জন্য পেতে রাখে। চলো তোমাদেরকে আবার ব্রিজের তলায় নিয়ে যাই, দেখি ব্রিজের তলাটা কেমন লাগে। ও বালি পুরো ভর্তি। এই যে ব্রিজের তলাটা, এই যে।
একটুখানি কথা বললেই আওয়াজ হচ্ছে। এদিকটায় কেমন ঝোপঝোপ, কিন্তু ওই দিকটা ভীষণ সুন্দর। চলো আজ আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে অন্য একটা ব্লগে।